উনিশশো সাল থেকে বন দফতরের বাহান্ন একর জমি নিজেদের দখল করেছিল খরিবাড়ি ব্লকের বুবাগঞ্জের পাহাড়গুমিয়া চা বাগান আজ শিলিগুড়ি মহকুমা পরিষদের বন এবং কিশোরী মোহন সিংহ ও খরিবাড়ি ব্লকের ভূমি ও ভূমি রাজস্ব আধিকারিকদের সহায়তায় ও টুকরিয়াঝাল রেঞ্জের উদ্যোগে বন দফতরের বাহান্ন একর জমি দখলমুক্তের কাজ শুরু করা হয় পাহাড়গুমিয়া চা বাগানের ডেপুটি ম্যানেজার জানান আর এস খতিয়ানে এটি বাগানের জমি ছিল কিন্তু এলআর আসার পর তাদের হবে গোটা বিষয়টি নিয়ে ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টে আবেদন করেছে বাগান কর্তৃপক্ষ বলে ডেপুটি ম্যানেজার জানান টুকরিয়াঝাড় রেঞ্জের রেঞ্জার জানান বাহান্ন একর জমি চা বাগান দখল করেছিল এই রুট হাতিদের চলাচলের হওয়ায় এবং বন দপ্তরের হওয়ায় আমরা নিজেদের দখলে নেওয়ার কাজ করছি শিলিগুড়ি মহকুমা পরিষদের বন এবং ভূমি কর্মাধ্যক্ষ কিশোরী মোহন সিংহ জানান নতুন বোর্ড আসার পর সরকারি জমি দখলমুক্ত করতে আমরা কাজ করছি বন দফতরের জমি দখলমুক্ত করার কাজ হচ্ছে আগামী দিনে সকল সরকারি জমি দখলমুক্ত করে ল্যান্ড ব্যাংক করা হবে তারা में है हम लोग पटिशन और अगर ये अपना यहाँ पे प्लांटेशन था 1934 से 1974 में जब रिज्यूम हुआ उसके बाद से वो आर एस मैप में अपना एल आर मैप में चेंज हुआ लेकिन आर एस में ये पहाड़ घूमे का लैंड था और ये काफ़ी तीन चार पाँच हज़ार यहाँ फैमिली है वर्कर है जिससे इन लोग का जीविका चलता है बागान से तो और ये अगर पचास एकड़ से अपना बीस हेक्टर एरिया है इससे तो कई फैमिली हम लोग का बुखा रहेगा आपका नाम मेरा नाम चंदन कुमार है ডেপুটি ম্যানেজার এটা আপনার বেসিক্যালি পাহাড়গুমির টি স্টেটে মধ্যে আমাদের ফরেস্টে অ্যারাউন্ড ফিফটি টু ল্যান্ড কিন্তু ইনক্রোচ করা হয়ে গেছে মানে ইনক্রোচ হয়েছে তাকে আমরা ফরেস্ট কিন্তু মানে আমরা ব্যাক নিচ্ছি এই ল্যান্ডটাকে এটা কিন্তু ওয়ান অফ দ্য মানে এটা এলিফ্যান্টে একটা রুট পড়ে যায় তো এখন দেখবেন এখানে কিন্তু চা বাগান কিন্তু অনেক বেড়ে আসছে মানে এমন মানে এরা যে ফাঁকা জমিন পাইলে কিন্তু এরা সব শুধু চায় বাগান করতেছে মানে ওরা একটা যে ল্যান্ডটাকে এটাকে কীভাবে রিজুভিনেট করা যায় সেই দিকে ওরা নাই কিন্তু ওরা শুধু কমার্শিয়াল পারপাস দিকে দেখতেছে এটাকে ফরেস্টকে কি করে আমরা বাঁচাইতে পারি সে উদ্দেশ্যে আমরা কিন্তু একটা সার্ভে করতেছি মানে আজকে আমাদের বাউন্ডারি পিলার যেটা আছে সে আমরা ডিমার্কেশন করতেছি আপনারা দেখছেন আমরা নতুন বোর্ড আসার পরে শিলিগুড়ি মহকাবসে আমরা বিভিন্ন জায়গায় ভেস্টের জমিন এবং ফরেস্টের জমিনের নিয়ে আমরা খুব দ্রুতার সহিত কাজ করছি এবং সিএম ম্যাডাম আমাদের গত বিগত দিনে বলে গেছে আমরা উঠে পড়ে লেগেছি আজকেই আমরা রেঞ্জার সাহেব আমাকে খবর দেয় যে পাহাড়গুমা টি আছে সেখানে আমাদের বাউন্ন একর জমি ফরেস্টের জমি ওনারা দখল করে চা বাগান লেগেছেন আমরা আজকে সেই জায়গাটা এসেছি এবং সেই জমিটাতে আমরা বাউন্ডারি ক্ষতি ক্ষতি পোতা হবে একদম রেঞ্জার ফরেস্ট ডিপার্টমেন্ট এবং বিএলও ডিপার্টমেন্ট সবাই আমরা সমেত আছি কাজটা আমরা সম্পূর্ণ করছে আগামী দিনে যদি খড়ি শিলিগুড়ি মহগাঁও দিই যে কোনো জায়গায় যদি সরকার জমি কে বা কারা যদি দখল করে আমরা সে তৎক্ষণাৎ আমরা ব্যবস্থা নেব আমরা আগামী দিনে বলছি যে শিলিগুড়ি মহাকশা আমরা একটা ল্যান্ড ব্যাঙ্ক তৈরি করবো এইভাবে আমাদের ল্যান্ড ব্যাঙ্ক তৈরি পদ্ধতি এগিয়ে চলে